বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার তলার দিকে প্রথমের দিকে দেখলেও বাউন্স কিন্তু করবে এবং প্লাসের দিকে গিয়েই কিন্তু বন্ধ করবে। যদি বাজারকে দেখেন তাহলে আজকের দিনে গ্যাপ ডাউন তো হয়েছে, যে রেঞ্জটা থেকে আমরা ভাবছিলাম যে এখান থেকে ওপরের দিকের জন্য একটা মুভমেন্ট পাবো 25,550 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, তো সেইখান থেকে উপরের দিকের জন্য নয়, তার তলাতেই গ্যাপ ডাউন কিন্তু বাজার খুলেছে। এবার এক্সট্রা কিছুটা পড়েছে, সেটাও কিন্তু কভার করেছে। আপনাদের সাথে লাইভ স্ট্রিমেও শেয়ার করেছিলাম যে এইখান থেকে যে মুভমেন্টটা দেখা যাচ্ছে, যদি বাজারকে দেখেন যে এখান থেকে প্যাটার্ন তৈরি করতে হয় তাহলে আরও বেশ কিছুটা তলার দিকের জন্য আসবে। আদারওয়াইজ সেক্ষেত্রে কি দেখতে পাবেন যে এইখানে আর চলতে পারবে না, নয়তো এই লেভেলটা যদি না ব্রেক করে আলটিমেট কিন্তু এখান থেকে বাউন্সই আপনারা দেখবেন। সেকেন্ড হাফে দেখেছেন আবারও কিন্তু একটা বাউন্স হয়েছে, বাজার কিন্তু 25,510-এর কাছাকাছি গিয়ে বন্ধ করেছে। এখান থেকে কি বাজার ঘুরতে শুরু করবে প্রশ্ন হতেই পারে, কিন্তু এখনো প্রায় দুদিন যদি আপনারা খেয়াল করে দেখেন, মানে দুটো ট্রেডিং সেট আপ, মানে সোমবার মঙ্গলবার বাজার কিন্তু তলার দিকের জন্য মুভ করলেও করতে পারে। এবং সেক্ষেত্রে যদি দেখেন তাহলে কিন্তু বাজার 25,080 থেকে 25,010-20 এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন তলার দিকে আছে, দেখবেন যে আপনারা আওয়ারলি চার্ট যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে বাজার তলার দিকের জন্য আসতেই পারে। এই জোনটাকে যতক্ষণ না ব্রেক করবে, ঠিক এই জোনটাকে, অনেকেই বলবেন যে এখান থেকে ট্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, তলার দিকের জন্য পড়বে, কিন্তু এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু বাজার এখান থেকে ট্রেন্ড চেঞ্জ করছে না। এই যে উপর থেকে তলার দিকের জন্য যে মুভটা দেখেছেন এটা স্বাভাবিক, এটা হওয়া উচিত। তারপর এখান থেকে যদি দেখেন যে মঙ্গলবার বুধবার তারপরেও তলার দিকের জন্য চলছে এবং 25,000 ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু বাজারে তলার দিকে যাবার চান্সেস থাকবে। এর আগে থেকে যদি দেখেন যে এর আগে থেকে কোনো একটা জায়গা থেকে, যেমন আজকের দিনে বাউন্স দেখেছেন, হয়তো সোমবার দিন আবার তলার দিকের জন্য মাইনাস দেখবেন, বা এর তলাতেও হয়তো দেখবেন, বা মঙ্গলবার দিন আরও তলায় এক্সপায়ারির সঙ্গে সঙ্গে দেখবেন। এই জায়গাগুলো যদি দেখতে থাকেন তাহলে আলটিমেট ভয় পাওয়ার কিছু নেই, যতক্ষণ 25,000 থেকে 25,080 এই লেভেলটার উপরে যখন ততক্ষণ বাজার আছে। এবার হতেই পারে যে সোমবার মঙ্গলবার তলার দিকের জন্য এলো 25,150 এইসব জায়গার কাছাকাছি লো তৈরি করলো, করার পর এখান থেকে ঘুরতে শুরু করলো, সেটাও সম্ভব। 200 25,200 এই জায়গাটা থেকে উপরের দিকের জন্য মুভ করলো, সেটাও সম্ভব। কারণ এখানে কোনো রকম সাপোর্ট আওয়ারলি চার্টের মধ্যে দেখতে পাচ্ছেন না। সাপোর্ট কোথায় আছে? এই জোনটাতেই কিন্তু সাপোর্ট আছে, আর এইটা ব্রেক করলে তলার দিকের জন্য আবারও কিন্তু যাবে।
তাহলে এই মুহূর্তে যে তলার দিকের জন্য পড়ছিল, আজকের দিনে গ্যাপ ডাউনের সঙ্গে খোলার পরও এখান থেকে বাজার ওপরের দিকের জন্য মুভ করেছে, এই মুভটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, বাউন্স কিন্তু করবে, গতকালকেই বলেছিলাম। কিন্তু এটা হচ্ছে সাময়িক, তারপর আবারও কিন্তু সোমবার মঙ্গলবার তলার দিকের জন্য দেখতে পারেন, ইভেন বুধবার পর্যন্ত দেখতে পারেন। তারপর কিন্তু আস্তে আস্তে বাজার কিন্তু ঘুরবে, ওপরের দিকের যাত্রা শুরু করবে এবং সেই যাত্রা এই যে ওপরের দিকে 26,100 এই লেভেলটাকেও ব্রেক করে কিন্তু চলবে। তার আগে কখনো কখনো কোনো কোনো জায়গায় পজ নেবে, যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেখান থেকে তলার দিকে পড়েছিল আর একটা বাউন্স নেওয়ার চেষ্টা করেছে, যেটা হচ্ছে 25,800। তার উপরে যদি দেখেন তাহলে হচ্ছে 25,950 থেকে 26,000, এটা একটা ভাইটাল জোন। এটাকে ব্রেক করে দেওয়ার পর, সাস্টেন করার পর তবেই কিন্তু বাজার আলটিমেট উপরের দিকের জন্য শুরু করবে যাত্রা। তার আগে এইখানে দুটো স্টেপ আছে আওয়ারলি চার্ট অনুযায়ী, সেখানে সেখানে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এবার হচ্ছে সোমবার দিন যদি দেখেন যে বাজারের মধ্যে মুভমেন্ট তলার দিকের জন্যই হচ্ছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। তলার মুভমেন্ট যদি দেখেন এর তলা থেকে হতে পারে, যেটা হচ্ছে 25,453, এই লেভেলটাকে ব্রেক করা মাত্র এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। বা গ্যাপ ডাউনের সঙ্গে যদি দেখলেন যে 25,450-এর তলায় খুলেছে, তাহলে একটা ছোটোখাটো বাউন্স নিতে পারে। সেক্ষেত্রে দেখবেন যে 25,550 আর ব্রেক করছে না, সেক্ষেত্রে তখন লুপ তৈরি করে ইন্টারডেতে তলার দিকের জন্য পতন দেখতে পারবেন। এবং তার মানে এটাও নয় যে এখান থেকে আবার ঘুরবে না, সেটাও কিন্তু সম্ভব, কিন্তু ইন্টারডেতে তখন সুইং লো হিসাবে তলার দিকের জন্যই বাজারে কিন্তু ট্রেড হবে। এইটাগুলোর ডিটেলসে আপনার সাথে কিন্তু আগামীকালকের ভিডিওতে আলোচনা করব। মোটামুটিভাবে বোঝার চেষ্টা করুন যে বাজারে এখনো পর্যন্ত কিন্তু স্ট্রেংথ আসেনি যে উপরের দিকে যাওয়ার জন্য। বাউন্স দেখেছেন, এটা টেকনিক্যালি বাউন্স, আর যেটা গতকালকে আপনার সাথে শেয়ার করেছিলাম সেই অনুযায়ী কিন্তু হয়েছে। হ্যাঁ, এখানে মিস হয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা ভেবেছিলাম এই রেঞ্জটা থেকে ঘুরবে, এইখানেই গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, তলাতেই তলা থেকে আরও বেশ কিছুটা তলার দিকে এসছে, এসে এখান থেকে বাউন্স পেয়েছে। তো যেটাই হচ্ছে সেটা যদি কন্টিনিউ থাকতে হয় বাজারের মধ্যে, তাহলে ইনিশিয়ালি কি দেখতে পাচ্ছেন যে 25,540 550 এই জোনটার উপরে গ্যাপ আপ হতে হবে। তলার জন্য দিকে ডিপ নিতেই পারে, কিন্তু 25,456 53 এই জায়গাটা ব্রেক করা চলবে না। সেক্ষেত্রে যদি দেখা যায় যে ছোটোখাটো ডিপ নেওয়ার পর সাস্টেন করছে এবং গ্যাপ আপে এর উপরেই খুলেছিল, তাহলে এখান থেকে একটা উপরের দিকে যাওয়ার রাস্তা তৈরি হবে। এছাড়া কিন্তু তলার দিকের জন্যই বাজার কিন্তু পড়তে থাকবে। এবার ডেলি প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন বাজারের মধ্যে এখনো কিন্তু ট্রেন্ড যেটা তৈরি হয়েছে সেই অনুযায়ী তলার দিকের জন্য পড়ছে, কিন্তু অনেকেই দেখবেন ট্রেন্ড নিয়ে ভিডিও বানাচ্ছেন যে বিয়ারিশ বাজার হয়ে যাচ্ছে, ক্রমাগত বাজার পড়ছে। আলটিমেট এগুলো টেকনিক্যালি টার্মস প্রতি বছরেই আসে, প্রতি কয়েকটা মাস অন্তর অন্তর এরকম ফেস দেখা যায়।
তো এগুলোকে নিয়ে সামান্য টেকনিক্যালি কারেকশান বলতে পারেন, সেই অনুযায়ী কিন্তু চলে, তবেই প্যাটার্ন তৈরি হয়, তবেই বাজারের মধ্যে মুভমেন্ট আসে। এগুলো ছাড়া কিন্তু আর কিছু নয়। ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বাজার কিন্তু ওপরের দিকের জন্য মুভ করেছিল, খুব সুন্দর মুভমেন্ট করেছিল। গ্যাপ ডাউনে খোলার পর বাজারের মধ্যে এই জায়গাটা ব্রেক করার পর আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 57,374 80, এই জায়গাটা, এটা যদি ব্রেক করে তবেই কিন্তু তলার দিকের জন্য বাজার পড়বে, আদারওয়াইজ কিন্তু পড়বে না। তাহলে সেই অনুযায়ী আপনারা দেখতে পেয়েছেন এখান থেকে মুভ। লাইভ স্ট্রিমের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আলটিমেট এই সেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে বাজারের মধ্যে যেরকম সিচুয়েশন হচ্ছে, এখান থেকে প্যাটার্ন তৈরি করতে গেলে আরও বেশ কিছুটা তলায় আসতে হবে, তলা থেকে বাউন্স করতে হবে এবং এই লেভেলটা আর ব্রেক করা চলবে না। সেই ক্ষেত্রে আমরা শর্টের জন্য ভাবতে পারি এবং তলায় এই সুইংটার তলা থেকে। আর যদি সেকেন্ড হাফের শুরুতেই এই জিনিসটা ঘটে যায় তাহলে কিন্তু শর্টের প্রোগ্রাম তৈরি হবে, আদারওয়াইজ এটা শুধুমাত্র বাজারে একটা ছোটোখাটো পুলব্যাক, আর সেই অনুযায়ী কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু কন্টিনিউ দেখবেন, সেটাই কিন্তু আজকের দিনে দেখেছেন। এবার যদি সোমবার দিনের জন্য বাজারকে উপরের দিকে যেতে হয় তাহলে এই যে 58,000 লেভেলটা আজকের দিনে দুবার টাচ করেছে, 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দুবার টাচ হয়েছে, সেইটার উপরে গ্যাপ আপ হতে হবে, ছোটোখাটো ডিপ নিতে হবে। সেক্ষেত্রে 57,760-65 যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এটা আর ব্রেক করা চলবে না, এবং ছোটোখাটো ডিপ নেওয়ার পর যদি আবার উপরেই 58,000-এর উপরে সাস্টেন করে তাহলে কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট। কিন্তু যদি কোনো কারণে দেখি যে গ্যাপ ডাউন খুলেছে এবং ঠিক এই সুইং লোটার তলায় খুলেছে, যেটা হচ্ছে 57,768-65 এই জায়গাটা এর তলায় খুলেছে, তাহলে একটা বাউন্স ছোটোখাটো নিতে পারে, সেক্ষেত্রেও আবার 58,000 ব্রেক করা চলবে না। এবং তারপর যদি দেখেন যে বারবার অ্যাটেম্প করছে কিন্তু ফেল্ড হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই 57,768-র তলা থেকে তলার দিকে ইন্ট্রাডেতে সেলিং সেট আপ তৈরি হবে। এবার কোথায় কোথায় সাপোর্ট জোন হতে পারে, একটা হচ্ছে এইখানে, যেটা হচ্ছে 57,680-75 এই জায়গাটার কাছাকাছি, এটাকে যদি স্মুথ ব্রেক করে দেয় তাহলে এইখানে আবার 57,400, তার তলায় হচ্ছে 57,200 পর্যন্ত নেমে আসতে পারে, বা নতুন লো করতে পারে। নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যদি দেখা যায় যে 25,456 তলায় গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়েছে, তো তারপরে একটা ছোটোখাটো বাউন্স নিতে পারে, সেক্ষেত্রে ওপরের দিকে এই সুইংগুলো ব্রেক করা চলবে না। আর যদি দেখেন যে বারবার অ্যাটেম্প করার পর ফেল হচ্ছে, তারপর লেভেলটা তলার দিকের জন্য ব্রেক করে সাস্টেন করছে, তাহলে এইখানে একটা সাপোর্ট জোন আছে যেটা হচ্ছে 25,420, আর এই লেভেলটাকেও ব্রেক করে তলার দিকে চললে এই জোনটার মধ্যে পড়বে, সেটা হচ্ছে 25,350, তলার দিকে হচ্ছে 25,320, এইসব জায়গা, এবং এটাকেও ব্রেক করে কিন্তু চলতে পারে সেকেন্ড হাফের জন্য। তার জন্য কিন্তু এখানে কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য করতে হবে, তবেই কিন্তু বাজার তলার দিকের জন্য মুভ করবে। এবং এখানেও তাই, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যদি তলার দিকের জন্য প্রথম মুভমেন্ট দেখেন যে তলার দিকের জন্য হয়েছে, তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন করতে হবে, তবেই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য আসবে। এবার অ্যাকচুয়াল হচ্ছে কি হচ্ছে না ওটা নিয়ে আগামীকাল ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করব এবং মন দিয়ে শোনার কিন্তু চেষ্টা করবে, কারণ বাজার আর এক দুদিন ট্রেডিং সেট আপ, মানে যদি দেখেন মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার এই পর্যন্তই হয়তো পড়বে, তারপর এখান থেকে বাউন্স কিন্তু পাবেন এবং সেই বাউন্সটা এইরকম ডেড ক্যাট বাউন্সের মতন হবে না, সেই বাউন্সটা কিন্তু প্রপার টেকনিক্যালি কিন্তু হবে। তো এটা এক্সপেক্ট করছি। তো কালকে এই নিয়ে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব এবং রবিবার দিন আপনাদের সাথে উইকলিতে কি ভিউ দাঁড়াচ্ছে সেটা নিয়েও শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।